সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি বারদী শ্রীশ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। শুরুতে লোকনাথ ব্রহ্মচারীকে তার শিষ্যদের সাথে আলাপচারিত অবস্থা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, লোকনাথ ব্রহ্মচারীর অনেক শিষ্য আছে। ওনার কাছে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ ছিল না। ওনার ঠিক একই অবস্থায় এখানে আমরা বারদীতে যে আসলাম, ওখানে দেখলাম অনেক মুসলমান, অনেক হিন্দু ওনার অনুসারী, এবং তারাও দেখলাম যে মানে লোকনাথ ব্রহ্মচারীর ভোগের জন্য বিভিন্ন পেড়া মিষ্টি এ ধরনের মানে উপঢৌকনগুলো নিয়ে আসছে ওনার সন্তুষ্টির জন্য বা পূজা দেওয়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে অনেক লোক কর্মরত আছে, তার মধ্যে অনেক মুসলমান লোক এখানে কর্মরত আছে এবং তারা সবাই লোকনাথ ব্রহ্মচারীর অনুসারী। এই বিশাল অবস্থা আমরা এখানে যা দেখলাম, এখানে লোকনাথ ব্রহ্মচারীর সে আশ্রমের ভিতরে কিছু প্রতিকৃতি দেখানো হয়েছে। এখানে ওনার প্রতিমা দেখানো হয়েছে। এর পাশে দেখা যাইতেছে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে অসুরকে নিধন করেছেন তার একটা প্রতিকৃতি দেখাতে আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি কেশবচন্দ্র গোস্বামী আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি এই চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে দেবেন, যাতে নতুন নতুন বিভিন্ন ভ্রমণ কাহিনী, বিভিন্ন অনুষ্ঠান দেখতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে অসুর ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যাইতেছে। পাশে এখানে দেখা যাইতেছে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ রাবণ বধ করার জন্য এখানে এসেছে। অর্থাৎ এগুলা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার মধ্যে উল্লেখযোগ্য অংশ। প্রিয় দর্শক মণ্ডলী, এখানেও শ্রীকৃষ্ণের বিভিন্ন প্রতিকৃতি দেখানো হয়েছে। এরপরে শ্রীকৃষ্ণের বাল্যলীলাগুলা এখানে দেখাইতেছে, সখীদের সাথে যে বাল্যলীলাগুলা করেছে তা হিন্দু ধর্মে বিশদভাবে বর্ণনা আছে। এখানে এই জিনিসগুলোকে কিছু অংশ ফুটিয়ে রাখার চেষ্টা করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার চ্যানেলটার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ যুগল মূর্তি, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু।
নিতাই গৌর বিভিন্ন মূর্তিগুলো এখানে সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে তাদের প্রতিকৃতি হিসেবে। প্রিয় দর্শক মণ্ডলী, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে আসলে এগুলো আপনারা সবসময় দেখতে পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত ভালো লাগবে আশা করি আপনাদের। এখানে দেখা যাইতেছে অসুর নিধন করতেছে ভগবান শ্রীকৃষ্ণের। এগুলো হলো বাল্যলীলা। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সনাতন ধর্মে ভগবান শ্রীকৃষ্ণ উনি ঈশ্বর রূপ, ভগবান শ্রীকৃষ্ণ রূপে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন।